সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে বা বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব এই পানি ফলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। পানি ফল বাংলাদেশের একটি অতি পরিচিত ফল বা সবজি। এটি সাধারণত জলাশয়ে জন্মে এবং শীত সিজন আরম্ভ হওয়ার সময় এটি সচরাচর বিভিন্ন বাজারে কিনতেও পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক পানি ফলের প্রতি একশো গ্রাম খাদ্যযোগ্য অংশে কতটুকু পুষ্টি উপাদান রয়েছে। খাদ্য শক্তি পঁচাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ চৌরাশি দশমিক নয় গ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক দশমিক ছয় গ্রাম, আমিষ দুই দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক নয় গ্রাম, শর্করা এগারো দশমিক সাত গ্রাম, ক্যালসিয়াম দশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন বি ওয়ান এক থেকে দেড় মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, ভিটামিন সি পনেরো মিলিগ্রাম। এছাড়াও এর কিছু স্বাস্থ্য উপকারিতা বা পুষ্টিগুণ রয়েছে। চলুন অথবা কি কি কাজ করে এই পানি ফল। পানি ফলের শ্বাস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ দ্রুত সেরে যায়। উদরাময় বা তলপেটের ব্যথায় পানি ফল খুবই কার্যকরী কাজ করে। বিছা বা পোকামাকড় বা বিষাক্ত কোনো পোকামাকড় কামড় দিলে পানি ফল পিষে বা ছেঁচে লাগালে এই ব্যথাযুক্ত স্থান দ্রুত ফোলা কমে যায় এবং ব্যথা কমে যায়। যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সেহেতু এই পানি ফল খেলে নিয়মিত কিছুদিন খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পানিবাহিত রোগ থেকেও রক্ষা করে। এই পানি ফল শুধু আমাদের এটি ফল হিসেবেই নয়, এর যে স্বাস্থ্য উপকারিতা রয়েছে এতে কোনো সন্দেহ নেই। এক গবেষণায় দেখা গিয়েছে এই পানি ফল যাদের পানি শূন্যতা রয়েছে বা অনেক সময় মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, এই পানি ফল তা পুরোপুরি সারিয়ে তুলতে সক্ষম। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই পানি ফলের কী কী স্বাস্থ্য উপকারিতা বা পুষ্টি উপাদান সমূহ সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।